চাই গরম চাই গরম চাই চাই স্পেশাল চাই গরম চাই চা গরম চা গরম চাই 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 গরম চাই। ওঠ বুড়ো হাবলা, গেটের সামনে থেকে ওঠ। সারাক্ষণ গেটের সামনে কেউ না কেউ শুয়ে থাকে, তোদের মরণ হয় না? এই ভর সন্ধ্যায় গেটের সামনে শুয়ে আছিস। একটু পরে শিয়ালদা স্টেশন আসছে, হুড়মুড় করে লোক যখন উঠবে তখন বুঝবি ঠেলা। তোদের উপর দিয়ে লোক যখন পা মারিয়ে চলে যাবে তখন বুঝবি যন্ত্রণা কাকে বলে। চাই চাই গরম চাই চাই গরম চাই চাই। নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayan ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্প কথায় Surjendu। আপনাদের আজ যে গল্পটা শোনাবো এটা আমার এক শ্রোতা বন্ধুর লেখা গল্প। শ্রোতা বন্ধু চেয়েছেন তার নাম প্রকাশ না করলেও চলবে, তাই গোপনীয়তার খাতিরে আমি আমার শ্রোতা বন্ধুর নামটি প্রকাশ করছি না। উনি ইনবক্সে আমাকে এই গল্পটি পাঠিয়েছিলেন, আমার ইনস্টাগ্রাম আইডির ইনবক্সে। গল্পটি পড়ার পর আমার মনে হলো এই গল্পটিও আপনাদের সকলের সামনে পরিবেশন করি। আশা রাখি বন্ধুরা আপনাদের সকলের মনোগ্রাহী হবে। লেখাটি পাঠিয়েছেন যিনি, তিনি বারুইপুরের বাসিন্দা। তিনি কর্মসূত্রে কলকাতায় আসা যাওয়া করেন। তার সাথে ঘটে যাওয়া এক ভয়ানক ভৌতিক ঘটনার কথা আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্প শুনে ফেলি। বন্ধুরা, গল্পটির নাম রাখছি রাত দশটার শিয়ালদাগামী ট্রেন। গল্প পাঠের আগে কিছু কথা বলে রাখা ভালো। গল্পে কিছু চরিত্র কাল্পনিকভাবে সৃষ্টি করা হয়েছে। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনকে মান্যতা দেয় না। এই গল্পটি শুনতে চাইলে অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। আপনার মূল্যবান সময় দিয়ে গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা রাখি মনোগ্রাহী হবে। ধন্যবাদ। নমস্কার দাদা, আমি আপনার গল্পের রেগুলার শ্রোতা। এর আগের গল্পে যেহেতু আবেদন করেছিলেন ভৌতিক ঘটনার কথা শেয়ার করতে, তাই আপনার সাথে শেয়ার করলাম। আমার নাম প্রকাশ না করলেও চলবে। এবার ঘটনার কথাটা আপনাকে শোনাচ্ছি। আমি রেগুলার শিয়ালদা রুটের ট্রেনে চা বিক্রি করি, দিনের শেষে বাড়ি ফিরি। আমার বাড়ি বারুইপুর। সত্যি বলতে কি, ট্রেনে হকারি করার সুবাদে কয়েক লক্ষ মানুষ চিনেছি। তাদের আচার আচরণ সবটাই আমার নখদর্পে।
এভাবেই এক শীতের রাতে ট্রেনে আমি চা বিক্রি করছিলাম। সেদিন দেখলাম সাধু বেশে এক প্রৌঢ় ব্যক্তি ট্রেনে বসে রয়েছেন। তার গায়ে কিছুই ছিল না, শুধু কাঁধে একটা ঝোলা নিয়ে বসেছিলেন। আমাকে দেখেই উনি একটা চা চাইলেন। আমিও ওনাকে একটা চা দিলাম। ভাবলাম আমাকে হয়তো বৃদ্ধ ব্যক্তি চায়ের দাম দেবেন না, কিন্তু প্রৌঢ় ব্যক্তি চা নেওয়ার আগেই টাকা বাড়িয়ে রেখেছেন। আমিও টাকাটা নিয়ে চা দিলাম। চা কাপটা হাতে ধরতেই কেমন যেন ওনার হাতটা কেঁপে উঠল আর চাটা ওনার গায়ের উপর উল্টে পড়ল। সঙ্গে সঙ্গে ওনার কাঁধের ঝোলাটা নিচে পড়ে গেল। দাদা, আপনি বিশ্বাস করবেন না, ঝোলাটা নিচে পড়ার সাথে সাথেই ট্রেনটা কেমন একটা তীব্র ঝাঁকুনি দিয়ে উঠল। সত্যি বলতে কি, আমার হকারি জীবনে এমন ঝাঁকুনি আগে কখনো আমি এই রুটে অন্তত পাইনি। প্রৌঢ় ব্যক্তি ঝোলা গুছিয়ে নিতে আমি আবার এক কাপ চা দিলাম। তারপর আমিও হনহন করে অন্যদিকে চলে গেলাম। এরপর দাদা আমার সাথে যা ঘটল আপনি কল্পনা করতে পারবেন না। যেটা ঘটল সেটা হলো, ট্রেনের মধ্যেই আমার মাথা কেমন ভারী হয়ে আসছিল। মনে হচ্ছিল যেন আমার মাথায় প্রায় পঞ্চাশ কিলো ওজনের কিছু চাপানো হয়েছে। সত্যি বলতে কি দাদা, তখন মনে হচ্ছিল আমি এক্ষুনি যদি বাড়ি পৌঁছে যাই তাহলে বাড়িতে গিয়ে একটু ঘুমাবো। আমি সেদিন পরের স্টেশনে নেমে সোজা বিপরীত দিকে আমার বাড়ির পথে ট্রেন ধরলাম এবং বাড়িতে এসে মাকে মাথা ধরার কথা বলে শুয়ে পড়লাম। এরপর দাদা আমি যখন ঘুমোচ্ছিলাম, চোখের সামনে কী সব বিচ্ছিরি জিনিস ভেসে উঠছিল। যেমন ধরুন শ্মশান ঘাটের ছবি, আবার ধরুন কেউ যেন কাঁচা মাংস ছিঁড়ে খাচ্ছে, কেউ যেন বিকট শব্দে অট্টহাসি হাসছে। এই জাতীয় বিষয়গুলো বারবার চোখের সামনে ভেসে উঠছিল। মনে মনে ভাবছিলাম যে আমার সাথে এমন কি ঘটল যে আমার মাথাটা এভাবে ভার হয়ে আসছে, আর কেন এইসব পৈশাচিক ভাবনা মাথার মধ্যে ঘুরছে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। মাকে আমি সেদিন কিছু বলিনি। পরের দিন বিষয়টা বললাম মাকে। মা বলল, আমার মনে হয় ঠান্ডা গরমের কারণে মাথাটা ভার হয়ে রয়েছে, ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে।
আমিও স্থানীয় একটা ডাক্তারকে দেখালাম। তিনি আমাকে বেশ কিছু মেডিসিন দিলেন, কিন্তু দাদা আপনি বিশ্বাস করবেন না, ওনার ওই মেডিসিন খেয়ে আমার কোনো কাজই করছিল না। উপরন্তু প্রথম দিন রাত্রে আমি যে সমস্ত অস্বাভাবিক বিষয়গুলোকে চোখের সামনে ভেসে উঠতে দেখছিলাম, সেই বিষয়গুলো আমি জেগে থাকলেও আমার চোখের সামনে ভেসে উঠতে দেখতাম। আমি সাধারণ মানুষকে সাধারণ মানুষের মতো দেখতাম না। মনে হতো যেন কেউ ভূতের মতো, কেউ যেন পিশাচের মতো, মনে হতো কেউ যেন কঙ্কালের মতো আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। বাড়ির লোকেদেরও আমার পক্ষে চেনা দুষ্কর হয়ে যাচ্ছিল। এই কথাগুলো যখন মাকে বললাম, তখন মা ও পাড়ার কয়েকজনের সাথে আমার এই সমস্যার বিষয়টা নিয়ে আলোচনা করতে তারা বলল আমাকে কলকাতার কোনো একটা বড় ডাক্তারকে দেখাতে। সবার কথা মোতাবেক আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। মাথার সিটি স্ক্যান থেকে আরম্ভ করে আরও যে সমস্ত টেস্টের প্রয়োজন সব করা হলো, কিন্তু আমার মাথার ভেতর থেকে সেরকম কিছু পাওয়া গেল না। ডাক্তার রিপোর্টগুলো দেখে বলল আমার সব রিপোর্টই নাকি ঠিক আছে, কিন্তু কেন এটা হচ্ছে কেউই ধরতে পারছে না। এভাবেই দাদা কিছু মাস কেটে যায়। আমি ধীরে ধীরে পাগল হওয়ার পথে ছিলাম। বহু ডাক্তার দেখানো হয়, অনেক মনোবিদের সাথেও যোগাযোগ করা হয়, কিন্তু কোনো মতেই সুস্থ হচ্ছিলাম না। একদিন পাগলের মতো ঘুরতে ঘুরতে আমি কখন যে শিয়ালদা স্টেশনে চলে এসেছি নিজেই জানি না। আমার বাড়ির লোক আমাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে, কারণ আমার পরিবারের আমিই ছিলাম একমাত্র আর্নিং মেম্বার। তো সেই শিয়ালদা স্টেশনে আমি নেমে ভবঘুরের মতো ঘুরছি। এমন সময় ওই প্রৌঢ় ব্যক্তির সাথে আমার দেখা হয়ে যায়। আমাকে দেখেই ওই ব্যক্তি বললেন, তুমি বেঁচে আছো এখনো? আসলে তোমাকে তো ভূতে ধরেছে, তোমার সারা শরীর প্রেতাত্মার কবলে। আমি বহুদিন ধরে তোমার খোঁজ করছিলাম, কিন্তু তোমার দেখা পাইনি। আমার জন্যই তোমার এই অবস্থা। তবে তুমি চিন্তা করো না, তোমাকে আমি এই বিপদ থেকে উদ্ধার করব। আমি তো কিছুই বুঝলাম না ওনার কথা শুনে, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলাম। কিন্তু আমার মধ্যে কেমন একটা অস্থিরতা সৃষ্টি হতে লাগলো, মানে আমি কেমন পাগলামো করা শুরু করলাম। আমার এইটুকু মনে আছে দাদা, ওই বৃদ্ধ ভদ্রলোক আমার চোখের দিকে তাকিয়ে মনে মনে কিছু একটা মন্ত্র পড়ল, তারপর আমি কিচ্ছু জানি না। আমি বৃদ্ধের সাথে কখন যে নিজের বাড়ি ফিরেছি নিজেই জানি না। পরের দিন সকালে যখন আমার হুঁশ ফিরল, তখন আমি বিছানায় শুয়েছিলাম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমার মাথা যে ভার হয়ে থাকতো সেই ভারটা আর ছিল না। আমি কেমন সম্পূর্ণ সুস্থ অনুভব করছিলাম।
বাড়ির সকলের সাথে কথা বলে যেটুকু বুঝলাম, ওই প্রৌঢ় ব্যক্তি একজন তন্ত্র সাধক ছিলেন। তিনি একটা বোতলের মধ্যে জিনের আত্মা বন্দি করে রেখেছিলেন। সেই বোতল সেদিন তান্ত্রিকের ঝুলি থেকে পড়ে যায় এবং তার ঢাকনা খুলে যায়, আর ওই আত্মাই আমার মধ্যে প্রবেশ করেছিল। সেই জিনকে তান্ত্রিক বাবা আবার বোতলবন্দি করে নিয়ে চলে গেছে। আমি এখন পুরোপুরি সুস্থ। আমি আবার আগের মতো ট্রেনে হকারি করি। দাদা, আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি কেমন লাগলো জানাবেন। তো বন্ধুরা, সত্যি বলতে কি আমার তো ব্যাপারটা বেশ রোমহর্ষক লাগলো। আপনি যে বর্তমানে সুস্থ এটা শুনে বেশ ভালো লাগলো। আবার নিজের কাজে ফিরেছেন এবং পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন, এটাও একটা বিরাট ব্যাপার। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আপনারাও চাইলে এই জাতীয় গল্প নির্দ্বিধায় আমার সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। নমস্কার।